হ্যালো এভরিওয়ান, আমাদের ইউটিউব চ্যানেল Bangla Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে যেই চাকরির বিজ্ঞপ্তি নিয়ে অর্থাৎ চাকরির খবর নিয়ে হাজির হয়েছি তা হলো বাঁকুড়া কোর্টের কিছু কর্মী নেওয়া হবে। তাহলে আমরা সমস্ত ডিটেলস আমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত জেনে নেব যে কী কী ভ্যাকেন্সি রয়েছে, কারা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং এই আবেদনের জন্য ন্যূনতম যোগ্যতা কী, আমরা সেই সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তাহলে তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে ভুলবে না এবং তোমরা তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। তাহলে এখানে দেখে নেওয়া যাক, বাঁকুড়া কোর্ট কিছু কর্মী নেবে এবং সেই কর্মীর যে আবেদন পদ্ধতিটি শুরু হয়ে যাচ্ছে 24/5/2024 সাল থেকে এবং এই আবেদন প্রক্রিয়াটির শেষ তারিখ হলো এখানে 24/6/2024 মিডনাইট, অর্থাৎ 24 জুন 2024 তারিখ এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এবং এই ফর্মটি তোমাদের সম্পূর্ণ অনলাইনে ফিল আপ করতে হবে, কোনো ফর্ম ফিল আপ কোথাও জমা দিতে হবে না। তাহলে কী কী ভ্যাকেন্সি রয়েছে তাহলে আমরা দেখে নিই। এখানে ভ্যাকেন্সি রয়েছে upper division clerk, lower division clerk, seal bailiff, process server, group D. তাহলে আমরা দেখে নিই আপার ডিভিশন ক্লার্কে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 9টি, যেখানে ইউআর এর জন্য রয়েছে 3 এবং ইউআর ইসি ক্যাটাগরির জন্য রয়েছে 1, এসসিদের জন্য রয়েছে 1 এবং এসসি ইসি ক্যাটাগরির জন্য রয়েছে 1, এসটির জন্য রয়েছে 1, ওবিসি এর জন্য রয়েছে একটি আর ওবিসি বি এর জন্য রয়েছে একটি পদ। তাহলে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে 39, ইউআর অর্থাৎ জেনারেল ক্যাটাগরি 12 রয়েছে, ইউআর ইসি তাদের জন্য রয়েছে 6, ইউআর এক্স সার্ভিসম্যান যার রয়েছে 1, ইউআর মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনদের জন্য রয়েছে এখানে একটি ভ্যাকেন্সি, ইউআর পার্সনস উইথ ডিসাবিলিটিসদের জন্য রয়েছে 2টি ভ্যাকেন্সি, এসসিদের জন্য রয়েছে এখানে 6টি ভ্যাকেন্সি, এসসি ইসির জন্য রয়েছে 1 এবং এসসি এক্স সার্ভিসম্যানের জন্য রয়েছে একটি ভ্যাকেন্সি, আর এসটির জন্য রয়েছে 2টি, ওবিসি এর জন্য রয়েছে 3 আর ওবিসি এ এইসি এর জন্য রয়েছে 1, ওবিসি বি এর জন্য রয়েছে 2টি ভ্যাকেন্সি আর ওবিসি বি ইসির জন্য রয়েছে 1 ভ্যাকেন্সি। নেক্সট আমরা দেখে নেব সিল ব্যালিফের জন্য রয়েছে টোটাল ভ্যাকেন্সি 3, ইউআর এর জন্য রয়েছে 1, ইউআর ইসি ক্যাটাগরির জন্য রয়েছে 1 আর এসসি ক্যাটাগরির জন্য রয়েছে 1। নেক্সট আমরা দেখব প্রসেস সার্ভারের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে 9, ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে 3, ইউআর ইসি ক্যাটাগরির জন্য রয়েছে 1 আর ইউআর পার্সন উইথ ডিসাবিলিটিসের জন্য রয়েছে 1, এসসির জন্য রয়েছে 1, এসটি ইসির জন্য রয়েছে 1 আর ওবিসি এ ক্যাটাগরির জন্য রয়েছে 1, ওবিসি এ ইসি ক্যাটাগরির জন্য রয়েছে 1। এবং গ্রুপ ডি এর জন্য দেখে নেব এখানে পিয়ন বা নাইট গার্ড বা ফারাসের জন্য যে টোটাল ভ্যাকেন্সি আছে সেটা রয়েছে 39, আর ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে 11, ইউআর ইসি ক্যাটাগরির জন্য রয়েছে 6, ইউআর এক্স সার্ভিসম্যানের জন্য রয়েছে 2, ইউআর মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের জন্য রয়েছে একটি ভ্যাকেন্সি, ইউআর পার্সন উইথ ডিসাবিলিটিসের জন্য রয়েছে দুটি ভ্যাকেন্সি, এসসির জন্য রয়েছে 6, আর এসসি ইসি ক্যাটাগরির জন্য রয়েছে 2 ভ্যাকেন্সি। এখানে এসসি এক্স সার্ভিসম্যানের জন্য রয়েছে একটি ভ্যাকেন্সি, আর এসটি 1 জন্য রয়েছে ভ্যাকেন্সি, আর এসটি ইসির জন্য রয়েছে 1 ভ্যাকেন্সি, ওবিসি এর জন্য রয়েছে দুটি, ওবিসি এ ইসি ক্যাটাগরির জন্য রয়েছে 2, ওবিসি বি এর জন্য রয়েছে 1, আর ওবিসি বি ইসির জন্য রয়েছে 1 ভ্যাকেন্সি। নেক্সট আমরা দেখে নেব এর লেভেল অফ পে, অর্থাৎ এখানে স্যালারি কত হবে। তাহলে আপার ডিভিশন ক্লার্কের জন্য রয়েছে পে লেভেল এখানে 9, অর্থাৎ রুপিজ 28,900 থেকে 74,500 স্যালারি। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য পে লেভেল রয়েছে এখানে 6, যেখানে স্যালারি হচ্ছে 22,700 থেকে 58,500। সিল ব্যালিফের জন্য রয়েছে পে লেভেল 6, যেখানে স্যালারি রয়েছে এখানে 22,700 থেকে 58,500। এখানে প্রসেস সার্ভারের পে লেভেল স্কেল যেটা রয়েছে 5, যেখানে স্যালারি হচ্ছে 21,000 থেকে শুরু করে 54,000। এবং গ্রুপ ডির জন্য যেখানে পিওন, নাইট গার্ড বা ফারাসের জন্য রয়েছে পে লেভেল এখানে 1, যেখানে স্যালারি হলো 17,000 থেকে 43,600 টাকা এখানে স্যালারি হবে। তাহলে আমরা নেক্সট দেখে নিই এই আবেদনের জন্য এজ কত হতে হবে। তো not less than 18 years and not more than 40 years as on 1/1/2024, all categories of post as per notification number দিয়ে দিয়েছে আর Department of Finance, Government of West Bengal। তাহলে এখানে এজ তোমাদের হতে হবে 18 ইয়ার্স থেকে শুরু করে 40 বছর বয়স পর্যন্তরা তোমরা কিন্তু এই অনলাইনে আবেদন করতে পারবে, তোমরা আর এই ফর্মটি তোমরা ফিল আপ করতে পারবে। এবং relaxation of age limit for 5 years in case of candidates belonging to SC and ST categories and 3 years in case of OBC A, OBC B category। অর্থাৎ এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তোমরা 5 বছর এক্সট্রা 5 বছর তোমরা ছাড় পাবে। আর এখানে 3 ইয়ার্স যে ছাড় পাবে তোমরা সেটা ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির জন্য 3 বছরের ছাড়। The upper age limit in case of person with disability of is 45 years। তাহলে এখানে 45 ইয়ার্স আপার এজ লিমিটের রিল্যাক্সেশনস রয়েছে। এবং এখানে relaxation of age limit in case of ex serviceman category government rules অনুযায়ী তারা রিল্যাক্সেশনের ছাড় পাবে। নেক্সট রয়েছে ইসেনশিয়াল কোয়ালিফিকেশন। এখানে ইসেনশিয়াল কোয়ালিফিকেশন অর্থাৎ তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা থাকতেই হবে সেটি রয়েছে এখানে আপার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে তোমাদের যে কোনো ইউনিভার্সিটি থেকে। আর তার সাথে তোমাদের এখানে কম্পিউটার তোমাদের জানতে হবে এবং তোমাদের এই কম্পিউটার যে তোমরা জানো তার কিন্তু সার্টিফিকেট, অর্থাৎ কম্পিউটার ট্রেনিংয়ের কোনো সার্টিফিকেট তোমাদের থাকতে হবে। এবং যারা লোয়ার ডিভিশন ক্লার্ক আর সিল ব্যালিফের জন্য আবেদন করেছো তাদের অবশ্যই মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং তার সাথে তোমাদের কম্পিউটার সার্টিফিকেট কোর্স পাস করে থাকতে হবে। নেক্সট রয়েছে যারা তোমরা প্রসেস সার্ভার অ্যান্ড গ্রুপ ডির জন্য আবেদন করেছো তাদের কিন্তু ক্লাস 8 পাস করে থাকতে হবে, যে কোনো স্কুল থেকে বা মাদ্রাসা স্কুল থেকে তোমাদের পাস করে থাকতে হবে। নেক্সট আমরা দেখে নেব যে মোড অফ এক্সামিনেশন, অর্থাৎ এই এক্সামিনেশন কীভাবে হবে এবং প্রক্রিয়াটা কীভাবে হবে সেই সমস্ত কিছু ডিটেলস আমরা আবার দেখে নেব। তো রয়েছে এখানে for the post of upper division ক্লার্কের জন্য যেটা রয়েছে ফেজ 1, ফেজ 2 আর ফেজ 3-তে পরীক্ষা হবে। ফেজ 1-এ পরীক্ষা হবে 100 নাম্বারের এবং যেখানে থাকবে তোমাদের 50 মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, যেখানে থাকবে general English, general knowledge, current affairs থাকবে, লজিক্যাল রিজনিংয়ের ওপর কোয়েশ্চেন থাকবে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের ওপর কোয়েশ্চেন থাকবে। আর ইচ ক্যারিং, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু 2 নাম্বার করে মার্ক ক্যারি করছে। আর 1 mark shall be deducted for each wrong answer, তাহলে তোমাদের এখানে রং আনসারের জন্য কিন্তু মার্কস ডিডাকশনও করা হবে। Duration of the test will be 60 minutes, তোমাদের এই টেস্টটা হবে 60 মিনিটের, অর্থাৎ 1 ঘন্টার পরীক্ষা হবে। সাকসেসফুল ক্যান্ডিডেট যারা সাকসেসফুল হবে এই ফেজ 1-এর জন্য তারা কিন্তু ফেজ 2 এক্সামের জন্য বা পার্সোনালিটি টেস্টের জন্য তোমাদের ডাকা হবে বা তোমাদের এই পরীক্ষাটা হবে। 5 times the number of vacancies of each category on the basis of their performance in paper 1. Next দেখে নেব ফেজ 2। ফেজ 2 এ যেটি রয়েছে computer proficiency, work management and writing স্কিলের ওপর, অর্থাৎ এখানে 100 নম্বরের পরীক্ষা হবে। তোমাদের কম্পিউটার স্কিল দক্ষতা, ওয়ার্ক ম্যানেজমেন্ট কীভাবে করছো আর রাইটিং স্কিল তোমাদের, অর্থাৎ টাইপিং স্পিড এখানে তোমাদের কতটা রয়েছে সেটা তোমাদের এখানে কম্পিউটার এক্সামেতে দেখা হবে। এবং এটি হলো 100 নম্বরের। Candidate has to answer in English on some questions, তোমাদের এখানে কোয়েশ্চেনের আনসার দিতে হবে ইংলিশে, যেখানে ড্রাফট নোট থাকতে পারে, রিপোর্ট রাইটিং থাকতে পারে, লেটার রাইটিং থাকতে পারে, আর প্যারাগ্রাফ রাইটিং, প্রেসিস রাইটিং থাকতে পারে। তোমাদের তবে ইন কম্পিউটারে হবে, ঠিক আছে, কোনো লেখা নয়, তোমাদের এটা কম্পিউটারে টাইপিং স্পিডও করতে হবে। কম্পিউটারেই তোমাদের প্যারাগ্রাফ রাইটিং দেবে, যেখানে রিপোর্ট রাইটিংও থাকতে পারে, লেটার রাইটিংও থাকতে হবে। আর এটাই হলো তোমাদের টেস্ট হলো 2 ঘন্টা। আর টাইপিং যখন তোমরা আনসার করে ফেলবে, তোমরা তোমাদের সেখানে আনসার শিটে তোমাদের সিগনেচার করতে হবে। ফেজ 3-তে রয়েছে পার্সোনালিটি টেস্ট, যেটি রয়েছে 40 নম্বরের। শর্ট লিস্টেড ক্যান্ডিডেট, সেখানেও শর্ট লিস্ট করা হবে ক্যান্ডিডেট যখন তোমরা ফেজ 2 পরীক্ষা পাশ করবে এবং সেই ফেজ 2 পরীক্ষা পাশ করার ভিত্তিতে তোমাদের শর্ট লিস্ট ক্যান্ডিডেটদেরকে পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে এবং সেখানে ফেজ 1, ফেজ 2 আর ফেজ 3 ফাইনাল Panel will be prepared এবং এটা তিনটে ফেজ কিন্তু মিলিয়ে তোমাদের কিন্তু শেষে তোমাদের একটা মেরিট লিস্ট বা শর্ট লিস্ট বেরোবে, তারপর তোমাদের কিন্তু সেখানে তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। তারপর রয়েছে lower division clerk and seal ব্যালিফের জন্য। তো এইখানে আমরা দেখে নেব তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে এবং যেখানে রিটেন টেস্টের মধ্যে 50 মার্কসের যেটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে, আর যেটা এখানে 2 নম্বরের করে থাকবে এবং এখানে অ্যারিথমেটিক থাকবে, ইংলিশ থাকবে, বেঙ্গলি থাকবে এবং জেনারেল নলেজ থাকবে। আর তোমাদের এখানে ডিডাকশন হবে, তোমরা যদি রং আনসার করো তাহলে 1 নম্বর করে ডিডাকশন হবে। The duration of the examination এখানে 60 মিনিটসের এক্সামিনেশন হবে তোমাদের। আর পরীক্ষায় পাশ করলে এখানে ভ্যাকেন্সির যেটা রয়েছে তার 5 গুণ ক্যান্ডিডেটদেরকে কিন্তু এখানে ডাকা হবে পার্সোনালিটি টেস্টের জন্য। নেক্সট দেখে নেব process server and group D এর জন্য রয়েছে এখানে, এটাও কিন্তু 100 মার্কসের পরীক্ষা, তবে এখানে 50 মাল্টিপল চয়েস কোয়েশ্চেন অর্থাৎ 50টা এমসিকিউ দেবে এবং প্রত্যেকটা এমসিকিউ নাম্বার কিন্তু 2 নাম্বার করে রয়েছে এবং যেখানে অ্যারিথমেটিক রয়েছে, ইংলিশ রয়েছে, বাংলা রয়েছে আর জেনারেল নলেজ রয়েছে। আর তোমরা যদি এখানে রং আনসার করো তাহলে 1 মার্কস করে তোমাদের ডিডাক্ট হবে। আর এই পরীক্ষাটি হবে তোমাদের 60 মিনিটের। আর যে ভ্যাকেন্সির যেটি রয়েছে তার 5 গুণ তোমরা যারা ক্যান্ডিডেটরা পাশ করে থাকবে তাদের কিন্তু ডাকা হবে তোমাদের পার্সোনালিটি টেস্টের জন্য এবং ফাইনাল প্যানেল প্রিপেয়ার করা হবে। আর তোমাদের রিটেন এক্সাম আর পার্সোনালিটি টেস্টের উপর নির্ভর করে। আর এই এক্সামটি স্ট্যান্ডার্ড হবে কিন্তু ক্লাস 8 এক্সামিনেশন স্ট্যান্ডার্ডের উপর। কিন্তু এটা তো জানলাম আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এজ, কীভাবে পরীক্ষাটা হবে, মোড অফ এক্সামিনেশনের সম্পর্কে জানলাম, কিন্তু আমরা এই ফর্মটা ফিল আপ করবো কোন ওয়েবসাইটের মাধ্যমে বা ফর্মটা ফিল আপ করবো কীভাবে সেটা আমরা এইখানে জানতে পারবো। তো কীভাবে ফিল আপ করবে তোমরা? তোমরা অনলাইন আবেদন করবে https:/bankura.dcourts.govern.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপটা করতে পারবে। এবং তোমাদের যদি অন্য কিছু তথ্য জানার থাকে তাহলে তোমরা এই ইমেল আইডিতে তোমরা যোগাযোগ করতে পারবে, bankuracourtrect2024@gmail.com। এই ইমেলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিশনের ব্যাপারে তোমরা কোনো কোয়েশ্চেন থাকে তখন তোমরা এটা জিজ্ঞাসা করতে পারবে। তবে ফর্মটা ফিল আপ কীভাবে করবো সেটা আমরা কিন্তু আমাদের নেক্সট ভিডিও বলা হবে। এবং আমাদের চ্যানেলে প্রথমে এসে থাকলে তাহলে তোমরা আমাদের চ্যানেলের অন্যান্য প্লেলিস্টগুলোতে তোমরা ভিডিওসগুলো দেখতে পারো, যেখানে চাকরির অনেক বিজ্ঞপ্তি রয়েছে, এবং বন্ধুদের সাথে ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারো। Thanks for watching.